আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন একটা হোমমেড বানালাম। তো এটা হলো মোবাইল দিয়ে কানেক্টেড, মোবাইল দিয়ে বাজে। তো দেখেন কত ফাস্ট, মানে টাচ করার আগেই বাজে। এটা হলো মোবাইলের সাথে কানেক্টেড ওটিজি দিয়ে। তো এটা আমি বানাইছি হাতে। তো আপনারা চাইলে এইভাবে অক্টোপ্যাড ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। তো কমেন্ট করবেন, তাহলে আমি বলে দেবো কি কি লাগবে এখানে। আর এখানে দেখেন দুইটা বাটন লাগছি, মানে টোন চেঞ্জ করা। এখানে দেখেন 7 নম্বর টোনে আছে আমার। তো এখানে চাপ দিলে আমার এই টোনটা, আমি এখানে চাপ দিচ্ছি, দেখেন টোন চেঞ্জ হচ্ছে, 8 নম্বর হয়ে গেছে। তো এখানে লালটা আছে, এটা দিলে মাইনাস হয়। তো এই যে মাইনাস হচ্ছে। আমার ক্যামেরাটা একটু ভালো না, তাই দেখে 5 নম্বর আছে এখন। দেখেন মানে কত হাই কোয়ালিটি, লাগলেই হয়। দেখেন আমি এক হাতে তো বাজে দেখাইতে পারতেছি না, অনেক হাই স্পিডে বাজে। তো আপনারা চাইলে এইভাবে অক্টোপ্যাড বানিয়ে নিতে পারবেন।